আসসালামু আলাইকুম। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা নওগাঁ থেকে সান্তাহারের দিকে উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনারা বুঝতেই পারছেন এতক্ষণ যে কিসের উপর ভিডিওটি করব, তা ভিডিওর শুরুতে আপনারা দেখছেন। তো আজকে আমার ভিডিওর উদ্দেশ্য হচ্ছে নওগাঁ থেকে সান্তাহার আমরা যাচ্ছি হকার্স মার্কেটে, যা শীতের সময় একটি হকার মার্কেট মানে দোকান বসে, যেখানে অনেক সাশ্রয়ী দামে দেশি বিদেশি শীতের কাপড় পাওয়া যায়। আপনারা অনেকেই জানেন যে নওগাঁ থেকে সান্তাহারে যেতে সময় অনেক কম লাগে। তো আমরা এখন বর্তমানে সান্তাহার রেল স্টেশনে আছি। তো দেখতেই পাচ্ছেন আমার সঙ্গে আমার ছোট বোন ও ভাগ্নি আছে। তো আজকে আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো হকার্স মার্কেট, যেখানে অনেক কম দামে দেশি বিদেশি কাপড় পাওয়া যায়। তো আমার ভাগ্নি নুহি, আমি আর আমার ছোট বোন আমরা আজকে মার্কেটের ভিতরে যাচ্ছি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই ঢুকতেই হাতের বাম সাইডে দেখতে পাচ্ছেন যে আরও ক্রেতারা আছে, তারা জিনিস কেনার জন্য আসছে। অনেক উন্নত মানের ভালো ভালো কাপড়, যা কিছু নেবেন দেখে শুনে নিতে হবে আপনাদের। এখানে নতুন মাল পুরানো মাল সব কিছুই আছে। তো এই দেখতে পাচ্ছেন একটা মুরব্বী কাপড় কিনতে আসছে। অনেক লোকজন এখানে যায় নওগাঁ থেকে, নওগাঁর বাইরে থেকে, সান্তাহার এবং আদমদিঘি, দুপচাঁচিয়া, আশেপাশের সব জায়গা থেকেই লোকজন আসে এখানে শীতের কাপড় কেনাকাটা করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন একটি দোকানের সামনে আমরা দাঁড়িয়ে আছি। অনেক ক্রেতারাও এখানে কেনাকাটা করার জন্য আসছে। অনেক অল্প দামে ভালো ভালো কাপড় পাওয়া যায়, দেশি বিদেশি, ছোট বাচ্চাদের শীতের পোশাক, বড়দের, এইগুলো মেয়েদের। দেখতেছেন এখানে অনেক আপুরা আসছে শীতের কাপড় কেনার জন্য। আপনি যেটাই নেবেন দেখে শুনে আপনাকে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ভাগ্নিটি, দুষ্টু ভাগ্নি। তো আপনারা সান্তাহার গেলে যদি কারো শীতের কাপড় প্রয়োজন হয়, অল্প সাশ্রয়ী দামে ভালো ভালো কাপড় নিতে পারেন। যে এই যে আমার ছোট বোন দেখেন ভাগ্নিকে কোলে নিয়ে আর এক ভাগ্নি দুষ্টামি করতেছে, কাপড় কেনাকাটা করতেছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে কোট আছে, যাদের কোট লাগবে নিতে পারেন, অনেক দাম সাশ্রয়, ভালো কাপড়ের উন্নত মানের কোট পাওয়া যায় সেকেন্ড হ্যান্ড। তো এই মার্কেটে যাওয়ার পরে দেখতে পেলাম আমার বন্ধুদের, সেই দোকান নিয়ে বসে আছে রাব্বি, ওরই কোটের দোকান এটা। তো এই যে আমার ছোট বোন কাপড় কিনা নিয়ে ব্যস্ত, এবং এই যে দেখেন ছোট ভাগ্নিটি কিভাবে ঘুমাচ্ছে। এবং এখানে দেখেন এই যে দেশি বিদেশি কম্বলগুলো আছে, এগুলোর দামও সাশ্রয়। সেকেন্ড হ্যান্ড কম্বল, সিঙ্গেল কম্বল সব কিছুই পাবেন। এই যে দেখেন অনেক, আমরা এমন সময় গিয়েছি সেই সময় লোকজন কম ছিল, দুপুরবেলা গিয়েছি। আপনারা সন্ধ্যার পরে গেলে অনেক ভিড় দেখতে পাবেন এবং ছোট থেকে বড় সবার জিনিসপত্র পাওয়া যায়। যে ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার ব্যবস্থা করে দিবেন। আল্লাহ হাফেজ।